আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওসমান বিন আব্দুল আলিম, Barir Market থেকে এসেছি, দেশের সবচেয়ে বড় পাইকারি খেজুরের বাজার বাদামতলীতে। Barir Market ঘরে বসে শুধু অর্ডার নেয় না, বরং খেজুরের মূল উৎস যেখানে, দেশের সবচেয়ে বড় বাজার বাদামতলীতে এসে চোখে সবচেয়ে ভালো খেজুরটা আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদের ঘরের দরজায় পৌঁছে দেওয়ার জন্য আমরা এসেছি এখানে খেজুর নিতে। Barir Market কোনো ধরনের মধ্যস্থতা করে না, কারো মাধ্যমে নেয় না, বরং নিজে এসে সরাসরি সবচেয়ে ভালোটা বাছাই করে নিজ চোখে দেখে দেখে আপনাদের ঘরের দরজায় পৌঁছে দেয়। কারণ Barir Market এটা শুধুই ব্যবসা নয় বা কিংবা এটা পেজ নয়, এটা একটা দায়িত্ব, এটা একটা ভরসা স্থান, এটা একটা আশার জায়গা। নিজের পরিবারের জন্য যেই জিনিসটা আমরা সবচেয়ে বেশি বাছাই করি, এটা ভালোটা নিতে কোনো ধরনের দ্বিধা করি না, ওটাই আমরা আপনাদের জন্য নেব। যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, এই রমজানে আপনার পরিবারের সামনে, আপনার পরিবারের ইফতারিতে সবচেয়ে ভালো খেজুরটা দিতে, ভালো মানের খেজুরটা দিতে বাড়ির মার্কেটে আপনাদের আসা জায়গা হবে ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে বাড়ির মার্কেটের পেজে চোখ রাখুন, ইনশাআল্লাহ শীঘ্রই খেজুরের নাম, খেজুরের মান, খেজুরের দাম নিয়ে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন আরেকটি অফার নিয়ে।